Grammar ছাড়া ইংরেজি শেখা যায় না, আবার Grammar শিখেও ইংরেজি শেখা যায় না। তাহলে এই যে Grammar শিখেও ইংরেজি শেখা যায় না, আবার Grammar ছাড়াও ইংরেজি শেখা যায় না, এই দুটার মাঝখানে একটা ছোট্ট শুভঙ্করের ফাঁকি আছে। আর এই শুভঙ্করের ফাঁকি থাকার কারণে হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষার্থী বছরের পর বছর ধরে ইংরেজি শিখতে পারছে না। মানে আপনি এলোমেলোভাবে ওই Grammar, এই Grammar, সেই Grammar পড়ে ইংরেজি শিখতে পারবেন না, কারণ ইংলিশ গ্রামারের একটা ধারাবাহিকতা আছে। আপনি প্রথম ইংরেজি শিখতে চান, তাহলে প্রথম কি শিখবেন, তারপরে কি শিখবেন, তারপরে কি শিখবেন, তারপরে কি শিখবেন। এই যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা আপনি যদি মেনটেন না করতে পারেন, তাহলে আপনি শত চেষ্টা করেও ইংরেজি শিখতে পারবেন না। ইংরেজি শিখতে হলে অবশ্যই আপনাকে একদম জিরো লেভেল থেকে স্টেপ বাই স্টেপ আপনাকে ইংরেজি শিখতে হবে। মানে ইংরেজি সবই পারি, আবার যেন কিছুই পারিনি, এইরকম একটা অবস্থায় শিক্ষার্থীরা থাকে। তো আমি আপনাদেরকে বলছি যে এই learning English zero to advance কোর্সটা হচ্ছে এমন একটা কোর্স, যে কোর্সের মাধ্যমে একদম জিরো লেভেল থেকে, মানে আমি ধরে নিই যে আপনি ইংরেজির কিছুই জানেন না, আপনি নতুন করে নতুনভাবে ইংরেজি শিখবেন, ঠিক এমনটা ধরে নিয়ে এই কোর্সের মাধ্যমে একদম জিরো লেভেল থেকে স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শেখানো হয়। আপনি ইংলিশ ভোকাবুলারি বেশি জানেন না, আপনি ইংলিশ Grammar ভালো বোঝেন না, মানে ইংরেজি আপনি বোঝেন না, এই কোর্সটি আপনার জন্যই। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি ইংরেজি শিখতে পারবেন কি পারবেন না এই 3 মাসের মধ্যে, সেই সমস্ত দায়িত্ব আমার। এইটা হচ্ছে ইংরেজির র ইংরেজি, র ইংরেজি বুঝেন তো, মানে এইটার মাধ্যমে, এই কোর্সের মাধ্যমে আপনি ইংরেজির র শিখে যাবেন। ইংরেজি শেখার রাস্তাটা যেন আপনার সহজ হয়ে যায়, অর্থনৈতিক সমস্যার কারণে যেন আপনার ইংরেজি শেখার রাস্তাটা আটকিয়ে না যায়, এই কারণে এই ব্যাচের বা এই কোর্সের কোর্স ফি মাত্র 2500 টাকা নির্ধারণ করা হয়েছে। তো এই কোর্সে ভর্তি হওয়ার নিয়মটা হচ্ছে, এই নাম্বারটাই হচ্ছে আমার পার্সোনাল বিকাশ অথবা নগদ নাম্বার। তো এই কোর্সটি হচ্ছে ইংরেজি শেখার একটি নির্ভরযোগ্য কোর্স, আপনারা আমার উপর আস্থা রাখতে পারেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনি 100% এই কোর্সের মাধ্যমে ইংরেজি শিখতে পারবেন। ক্লাস 6 থেকে শুরু করে class 6, 7, 8, 9, 10, SSC, HSC, degree, honours পড়াশোনা কমপ্লিট করেছেন, চাকরির জন্য চেষ্টা করছেন, যে কেউ যারা ইংরেজিতে দুর্বল, তাদের মধ্যে যে কেউ এই কোর্সে ভর্তি হতে পারবেন। আপনার যদি এই কোর্স সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, জানার জিজ্ঞাসা থাকে, তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন।